একজন স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়েছে, অথচ সেই স্বামীর ঘর সে করতে পারছে না।
মেইন ঘটনা, সে পরকীয়া করছে আবার ভাড়াটিয়ার সাথে। পরকীয়া করাতে তাকে হাতে নাতে ধরি আমি বিছানায়। হাতে নাতে ধরার পর থেকে এই সমস্যা তৈরি হয়েছে। তারপরে হাতে নাতে ধরার পরে আমি বলেছি, তোমার যদি ভালো লাগে তুমি অবশ্যই আলাদা সংসার করো এবং আমি আমার মতো থাকবো। তখন থেকেই সে আর কি আলাদা, মানে আলাদা হতে দিবে না। সে আলাদা হতে বলে আমাকে, কিন্তু তার কথা তুমি বাড়ি রেখে তুমি চলে যেতে পারো।
সেক্সুয়াল যে সক্ষমতা সেটা না থাকার কারণে আপনার স্ত্রী চলে গেছে।
একটানা 40 দিন জেল খেটেছি। 40 দিন জেল খাটার পরে 2 দিন বের হয়েছিলাম। এই ঈদের 4 তারিখে, ঈদ হয়েছে 7 তারিখে, 4 তারিখে আমি বের হয়েছি জেলের থেকে। 6 তারিখ থেকে মেডিকেলে, 6 তারিখ থেকে মেডিকেলে, এই 5 তারিখে, এই মাসের 5 তারিখে আমি মেডিকেল থেকে ছাড়া পাই। আমি এখন অনেক অসুস্থ, এখনো আমার শরীরে শক্তি নেই, আমার হাত পা কাঁপে, এটা আপনারা দেখছেন যে আমার অনেক দুর্বল আমি এখনো।
মামলাটার অবস্থা?
মামলা চলতেছে, ওরা মামলা আরো মানে ওরা এখনো চাচ্ছে অনেক লোক জন নিয়ে যায়, তারপরে অনেকগুলো উকিল নিয়ে যায় যে আমার শাস্তি হোক, আবার আমি জেলে যাই। এই অবস্থায়, এই রুগী অবস্থায় যেন আবার জেলে যাই, আবার মানে ওদের টার্গেট আমাকে মেরে ফেলা। তো আমার ওয়াইফ এর আগে বলছিল যে কিডনি লাগলে অবশ্যই দেব, তুমি আমাকে একটা ফ্লোর লিখে দিবা। তো আমি বলছি আচ্ছা কোনো সমস্যা নাই। পরে দোতলা ফ্লোরটা 1% জমি সহ, যে তোমার এটা চারতলা ফাউন্ডেশন, তিনতলা পর্যন্ত করছি, তো ওই হিসাবে 4 ভাগের 1 ভাগ জমি সহ এই দোতলাটা আমি তাকে লিখে দিই। তার বিনিময়ে সে কিডনিটা দেয়। এখানে আর কোন অপারেশনটা ইন্ডিয়াতেই হয়। এটা আজকে থেকে 5.5 বছর বা 6 বছর কাছাকাছি হবে আর কি।
জেল থেকে বেরিয়ে তিনি হাসপাতালে ছিলেন, হাসপাতাল থেকে তিনি এখন বের হয়ে কিন্তু এই যে টুনি বিউটি পার্লার লেখা যে ভবনটা, এই ভবনে তিনি থাকেন না। যদিও এই ভবনটা তার নিজের করা, কিন্তু এই ভবনে কিন্তু তিনি এখন বসবাস করতে পারছেন না জীবনের নিরাপত্তার কারণে। এটাই কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন। এখন আপনি আমাকে একটু বলবেন যে আসলে মামলাটার কি কোনো ভবিষ্যৎ নেই? কেন মামলাটা এইভাবে রয়ে গেছে?
আসলে ওরা মামলা এখনো বলছে আরো করবে। আমাকে একটা প্রস্তাব দিছে যে বাড়িটা তার নামে লিখে দিতে এবং 3 কোটি 60 লাখ কত টাকা যেন, 3 কোটি 60 লাখ কত টাকা সে পাবে তাকে দিতে হবে। আমি বলছি পাবে কারণ কি? কয় আমাকে নাকি জন্মের থেকে মানে পালছে, এমন একটা কথাবার্তা বলছে।
একটা কিডনি দেওয়া কিন্তু মুখের কথা না। দর্শক, একটা কিডনি একটি দেহের একটি বিশাল অংশ, যে স্বামীকে যে স্ত্রী দিয়ে দিয়েছে, তারপরে এই ধরনের ঘটনা সংসারে, এটা কিন্তু খুবই বিরল। কেন হলো এমন?
এজন্যে আমি হুমকির ভিতরে আছি এবং আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে বাড়িটা নেওয়ার জন্যে। তারপরে আমি অনেক ইয়ার ভিতরে আছি যে মানে হুমকির ভিতরে আছি যে আমি এটা আইন শৃঙ্খলা বাহিনী।
আচ্ছা, আপনি এর আগে একটি বক্তব্যে বলেছেন যে মানে সেক্সুয়াল যে সক্ষমতা সেটা না থাকার কারণে আপনার স্ত্রী চলে গেছে, এ ধরনের বক্তব্য সে বলেছে। এবং তার কিন্তু বক্তব্য মানে মোটামুটি ভাইরাল হওয়ার কারণে বা নিউজ হওয়ার কারণে কিন্তু অনেকেই তার প্রতি একটি সহমর্মিতা দেখাচ্ছে দর্শক, যে তার যে স্ত্রী টুনি, সেই টুনির বক্তব্য প্রচার হওয়ার পর থেকেই কিন্তু তার প্রতি মানুষের একটা সহমর্মিতা চলে এসেছে। কারণ একজন স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়েছে, অথচ সেই স্বামীর ঘর সে করতে পারছে না। এমন ঘটনা শোনার পর সবারই, আমার মনেও কিন্তু একটি কষ্ট লাগবে, তাই না? কিন্তু তার যে আড়ালের ঘটনা তিনি বর্ণনা করলেন, আপনার কাছে কি প্রমাণ আছে যে আপনার স্ত্রী পরকীয়া করতো, এই ধরনের আপনি যে অভিযোগ করলেন?
হ্যাঁ, হ্যাঁ, এখন ছবি তোলা নাই। আমি যা হাতে নাতে ধরছি এবং আমার ভাড়াটিয়ারা দেখছে, সবাই জানে। আর যারা দেখতো তারা দেখতো পরের দিন সাথে সাথে বের করে দিচ্ছে আমার বাড়ির থেকে। আর এখন যে অবস্থা, আমি এসে দেখলাম যে আমার এখানে প্রায় ১২টা ১৪টা রুম আছে। ১৪টা রুমের ভিতরে ১০টা ৯টা রুমে নতুন লোক উঠাইছে, মানে পুরান লোক সব ছাঁটাই করছে এখান থেকে।
ভাড়াও সে
হ্যাঁ, ভাড়াও সে উঠায়। হ্যাঁ, আর আপনি যেটা বললেন যে হ্যাঁ, আজও এখনো সে ভাড়া উঠায় নিচ্ছে।
আপনি বলেন যে আজ অবধি সেই ভাড়া উঠাইতে।
আমার ভাড়াটিয়া যারা আছে নতুন তাদেরও জিজ্ঞেস করে, তাদের ভাড়াও সে দিছে এবং ভাড়া উঠায়ও নিচ্ছে সে। আমি একটা টাকা আজ পর্যন্ত এই ৩ মাসের ভিতর ২ লাখ টাকার ভিতর একটা টাকাও পাইনি।